এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এদিকে আসেন, এদিকে আসেন, আসেন।
জি ভাই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। এগুলা কি
এটা ভাই পরীক্ষা দিয়ে আসলাম ভাই।
পরীক্ষা দিয়ে আসলেন?
জি।
তো কি পরীক্ষা দিলেন আজকে?
TET 1 2।
হ্যাঁ, ও কেমন হচ্ছে পরীক্ষা, কেমন হচ্ছে?
TET 2। আলহামদুলিল্লাহ ভালো।
ভালো হচ্ছে?
হুম।
পরীক্ষা কটা হয়েছে?
পরীক্ষা 9টা হয়েছে।
9টা হয়েছে। আর কয়টা বাকি আছে?
আর 3টে।
3টে। তো পরীক্ষা সবগুলো ভালো হয়েছে?
ইনশাল্লাহ ভালো হয়েছে।
আসলে এই এসএসসি পরীক্ষাটা আসলে খুবই গুরুত্বপূর্ণ, কারণ 10টা বছর লেখাপড়া করে একটি পরীক্ষা না হলে তো কিন্তু ডিগ্রি হয় না।
হুম।
আর এখানে অনেক সুন্দরভাবে পরীক্ষা না দিলে অনেক সমস্যা হয়। তো পরীক্ষা সুন্দরভাবে পরীক্ষা দিবেন, ঠিক আছে?
হুম। জি।
এখন যাই ঘোরাঘুরি করেছেন, বিশেষ করে সামনে যে দিনগুলো আছে, যেটা গিয়েছে সেটা তো গিয়েছেই, সামনের দিনগুলো পরীক্ষা যেন ভালো হয়।
হ্যাঁ, এই 10 বছরের সাধনা এই এখনই দিতে হচ্ছে।
হ্যাঁ, এখন দিতে হচ্ছে। তাই আমি সবাইকে উদ্দেশ্য করে বলছি, আপনারা যারা পরীক্ষার্থী আছেন, ইতিপূর্বে 9টি পরীক্ষা হয়ে গেছে, সামনের দিনগুলো জানে ভালো পরীক্ষায়। সবাই ভালো থাকবেন, দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুন্দরভাবে পরীক্ষা দেবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।